জুলাই শহীদদের স্মরণে কবর জিয়ারত, শ্রদ্ধা জ্ঞাপন এবং জুলাই যোদ্ধাদের সম্মিলনের মধ্য দিয়ে হবিগঞ্জে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালিত। পাঁচ আগস্ট ছত্রিশ জুলাই উপলক্ষে হবিগঞ্জে পালিত হল ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণে দিনব্যাপী কবর জিয়ারত, জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মিলন এবং দোয়া ও শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে সম্মান জানানো হয় এই আত্মত্যাগীদের প্রতি। সকাল সাতটায় জেলার চারটি উপজেলা বানিয়াচং, মাধবপুর, লাখাই ও নবীগঞ্জে অবস্থিত শহীদদের কবরস্থানে ফুলেল শ্রদ্ধা ও দোয়া মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। সকাল দশটায় হবিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসনের উদ্যোগে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মিলন অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মো মিনুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ড মো ফরিদুর রহমান, বিশেষ অতিথি ছিলেন police super N M Sajedur Rahman, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মো নুরুল ইসলাম, সিভিল সার্জন ডা রত্নদীপ বিশ্বাস। জুলাই যোদ্ধাদের সম্মিলনে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক মো ফরিদুর রহমান বলেন, জুলাই গণঅভ্যুত্থান নতুন বাংলাদেশ গড়ার সম্ভাবনা তৈরি করেছে। বৈষম্যের বিরুদ্ধে তাদের সেই যুদ্ধ আমাদের জন্য পথ দেখায়। আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, ইনশাআল্লাহ সেই স্বপ্নের বৈষম্যহীন বাংলাদেশ গড়তে সক্ষম হব। শহীদদের স্বপ্নপূরণে আগামী প্রজন্মকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। জুলাই যোদ্ধাদের সম্মিলনে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবছর পাঁচ আগস্ট ছত্রিশ জুলাই শহীদদের স্মরণে জুলাই শহীদ দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হবে। আলোচনা সভা শেষে জেলা পরিষদের পক্ষ থেকে পনেরো জন জুলাই শহীদ পরিবারের মাঝে অনুদান সম্মাননা স্মারক প্রদান করা হয়। পরে ছত্রিশ জুলাই নিয়ে মঞ্চ নাটক প্রদর্শন করা হয়।
প্রত্যয় এবং স্বপ্নের প্রতিফলন ঘটানোর সেই প্রিয় প্ল্যাটফর্ম।